নমস্কার বন্ধুরা, এখন আমি আছি শান্তিপুরের বাগআঁচড়ার বাগদেবী মন্দির। এটি বহু প্রাচীন একটি মন্দির। বাগদেবী এই নামকরণ নিয়ে অনেক মতনৈক্য আছে। কিছু জনের কাছে শোনা যায় ব্যাঘ্র বাঘিনী দুর্গা থেকে এই নামকরণের উৎপত্তি, আবার অনেকের মতে দেবী সতীর বাগযন্ত্র এই স্থানে পড়েছে। এই নামকরণ নিয়ে অনেকের অনেক মত, নানান জনের মধ্যে বিভিন্ন মতনৈক্য আছে। আর এই মন্দিরটি আনুমানিক সাড়ে চারশো বছর পূর্বে রঘুনন্দন বন্দ্যোপাধ্যায় নামক এক ব্যক্তি এই মন্দির নির্মাণ করেন। আপনাদের যেই তথ্যগুলো আমি জানালাম এগুলো স্থানীয় মানুষদের সাথে কথা বলে আপনাদের সামনে তুলে ধরলাম। আমরা সেভাবে কোনো প্রামাণ্য নথি আমাদের হাতে নেই, তাই অনিচ্ছাকৃত যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তার জন্য আন্তরিকভাবে আমরা ক্ষমাপ্রার্থী, অগ্রিম ক্ষমা প্রার্থনা করছি আপনাদের কাছে। আর যদি অন্য কোনো আরও ডেটা যদি আপনারা জানেন তাহলে প্লিজ আমাদের সাথে একটু শেয়ার করে নেবেন। এখন এই ভিডিওটি দেখতে থাকুন।